আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমরা নতুন একটা বাস্তবায়ন শিখব, সেটা হচ্ছে ন্যান্ড গেইট দ্বারা এক্স ওয়ার গেট বাস্তবায়ন করব। এক্সঅর গেট বা এক্সক্লুসিভ অর গেট বাস্তবায়ন করব। ওকে, একটু পূর্বের ক্লাসে যদি তুমি থেকে থাকো, পূর্বের ক্লাসটা তুমি যদি দেখে থাকো, তাহলে এটা অবশ্যই তোমার জানার কথা যে ন্যান্ড গেইট দ্বারা এক্স ওয়ার গেট বাস্তবায়ন, ন্যান্ড গেট দ্বারা এক্সঅর গেট বাস্তবায়ন। এখানে ন্যান্ড মানে হচ্ছে একটা সিম্পল গুণ মাথার উপরে নট, এটা হচ্ছে ন্যান্ড গেট। কিন্তু এক্স ওয়ার গেট তো আর সিম্পল না, এ তো বিশেষ যোগ, এক্সক্লুসিভ অর অপারেশন বা বিশেষ যোগ। তো এটা মানে কি, এ বি, তারপরে এই যে চিহ্নটা এমন হয়। কিন্তু আমরা এই চিহ্নটাকে টোটালি ব্যবহার করতে পারবো না, আমরা ব্যবহার করব এই চিত্রটা, কিন্তু আমরা ফলাফল আনবো কি এ এক্সঅর বি, কারণ এক্সঅর বি তো এটা, এক্সঅর গেটের সমীকরণ কি এ এক্সঅর বি, আর লজিক সার্কিট এটা। তো আমরা এই লজিক সার্কিট ব্যবহার করেই তো এক্সঅর বি বের করি, কিন্তু আজকে আমরা তা করব না, আমরা ওই এক্সঅর বি বের করব, মানে এই যে এইটা বের করব আর চিত্র অঙ্কন করব এই যে ন্যান্ডের চিত্র। সো কিভাবে কি করা যায় পুরোটা কিন্তু একদম মনোযোগের সাথে দেখতে হবে। ওই যে কথায় একটাই কথা, পূর্বের ক্লাসগুলো তুমি না দেখলে এগুলো কিছুই বুঝবে না। সো যত দ্রুত পারো পূর্বের ক্লাসগুলো প্রত্যেকটা একটু কষ্ট করে হলেও দেখে নাও। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এই এক্সঅর গেট যেটা আমরা জানি যে এ এক্সঅর বি, এটাকে আমরা কখনোই এই ন্যান্ড দ্বারা বাস্তবায়ন করতে পারবো না। কি কিভাবে বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন তো অবশ্যই করা যাবে, কিন্তু কিভাবে করতে হবে সেই টেকনিকটা আমাদেরকে জানতে হবে। যেমন এটাকে আমরা একটু সাজিয়ে নিতে পারি, হালকা একটু সাজাবো। যেমন এই এ এক্সঅর বি মানে আমরা জানি কি, এ এক্সঅর বি মানে জানি A not B plus A B not, এটা আমরা জানি। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, একটু মাথায় রাখবা, এই বাস্তবায়নটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমরা জানি এ এক্সঅর বি মানে A not B plus A B not. এখন একটা কথা মাথায় রাখবা যে ন্যান্ড গেট বলছে আমাদের, কি বলছে? ন্যান্ড গেট, এটা মনে রাখতে হবে। ন্যান্ড মানে কি গুণের গেট না, গুণের গেট। তাহলে আমরা কি এখানে কোথাও যোগ রাখতে পারবো? পারবো না, আমরা কোথাও যোগ রাখতে পারবো না, কারণ কি এটা তো গুণের গেট। সো এইখানে আমরা গুণ বসাতে পারবো সব জায়গায়, কিন্তু যোগ রাখতে পারবো না।
এই জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, A not B plus A B not, আমরা এখানে দুটো নট নেব, কারণ আমরা জানি আমরা কোথাও নিলে, কোথাও যদি নট নিতে চাই, যেমন এর উপর নট আছে দুটো বাদ দিতে পারবো, আবার প্রয়োজনে আমি দুটো নট নিতে পারবো, কারণ দুটো নট নিলে ওর উপর কোনো এফেক্ট পড়ে না। সো আমরা দুটো নট নেব। কেন দুটো নট নেব তাহলে? এই যে যোগটাকে গুণ বানানোর জন্য আমরা দুটো নট নেব। সো এখন আমরা দুটো নট নিলাম, মানে এখানে সব শর্ত অনুযায়ী কাজ করতে হবে, ঠিক আছে, লজিক অনুযায়ী কাজ করতে হবে। তাহলে এই বারটা ভেঙে দেই, সাদা বারটা ভেঙে দেই, তাহলে এ not be, আর এই সাদা বারটা ভাঙার কারণে এই যে বসে গেল, আর এখানেও ঠিক এ বি not, সাদা বারটা এখানে বসে গেল, তারপর এই যে পুরো বড় যে হলুদ গেট সেটা কিন্তু থেকে গেল। এখন দেখো আমরা কিন্তু আমরা তো এর বাইরে কিছু আজগবি কিছু লিখি নাই, আমরা জাস্ট যে সমীকরণটা ছিল এক্সঅর বি, তারে আমরা সেটাই এক্সঅর বি মানে তারাই আমাদেরকে শিখাইছে যে এক্সঅর বি মানে A not B plus A B not, তারাই আমাদেরকে শিখাইছে যে এখানে দুটো নট আমি চাইলে নিতে পারবো। আবার এটাও শিখাইছে যে কোথাও যদি নট ভাঙি তাহলে যোগের জায়গায় গুণ হবে, গুণের জায়গায় যোগ হবে। তাই আমি সেম কাজটা ওদের কথা অনুযায়ী সমাধান করলাম। এখন আমি চিত্রটা অঙ্কন করব। প্রথম হচ্ছে এই দেখো এখানে আছে এ আর বি আছে, এ আর বি আছে, তাহলে আমরা এ কে নিব ইনপুট হিসেবে আর হচ্ছে বি কে নিব ইনপুট হিসেবে। ওকে, তারপর আমরা কি করব, এই যে এ not be আঁকবো। এ নট হচ্ছে এই যে এইটা, বলছিলাম না কখনো বাস্তবায়ন বললে ন্যান্ড অথবা নর দ্বারা বাস্তবায়ন বললে ভুলেও কিন্তু এই কাজ করো না যে আমি এখানে এইভাবে একটা দাগ দিয়ে এখানে একটা not get art করে দিলাম, এটা কিন্তু হবে না। কি করতে হবে, ন্যান্ড অথবা নর বললে এটাকে ডাবল করে নিতে হবে, ডাবল করে নিয়ে তারপর যে গেট বলবে সেই গেটে চিত্র আঁকতে হবে। কথা ক্লিয়ার? তারপর এই এটা গেল এ নট পেলাম। আমার এইচএসসি আইসিটি কমপ্লিট কোর্সে মূলত ক্লাস করানো হবে পাঁচ মাস। এই পাঁচ মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র দুইশো টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে দুইশো টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে দুইশো টাকা করে তুমি পাঁচ মাস এভাবে পড়তে পারবে এবং পাঁচ মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি পাঁচ মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে তিন দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়, তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি।
প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই আমরা এবার এখান থেকে আবার বি নিব। কাকে নিব? এই যে এ নটের সাথে বি কে নিব। আমরা বাম পাশের দুইটাকে আগে কাজ করি। ওকে, তারপর এখান থেকে নিব বি কে নিব। তো বি কে নেওয়ার পরে এখানে একটা ন্যান্ড গেট হবে, কি হবে? একটা ন্যান্ড গেট হবে। ব্যাস, খেয়াল করো এখানেও এ not be আমরা পেয়ে গেলাম। তাহলে এটার মান কি আসবে? এ নট, আর এখানে আসবে কি এ not be, তার উপরে নট। এক পাশ হয়ে গেছে। এখন আমরা এই পাশটা, ডান পাশটা সমাধান করব। এ বি not আছে, তাহলে আমরা সেমভাবে এখানে একটা বি not art করে নেই, এটা হচ্ছে বি not art করলাম। তারপর এটার সাথে আবার নতুন করে এ চলে আসবে উপর থেকে, তাহলে এ কে নিয়ে নাও, এ কে নিলাম, নেওয়ার পরে এই দুটোকে একসাথে গুণ করে দাও। তাহলে এখানে আসতেছিল কি বি not, আর এখানে আসতেছিল কি এ বি not, তার উপরে নট. আর এইটার এইটা, এই দুটোকে একসাথে যে মাঝখানে গুণ আছে না, আমরা কিন্তু যোগটাকে গুণ বানিয়েছিলাম এই কারণেই। তাহলে এই যে গুণটা আছে না, সেই গুণের একটা চিত্র এখানে আর্ট করব। দেখো দুটোকে এক জায়গায় করে নেই একটু, তাহলে ছোট হলে গেটটা দেখতে ভালো লাগবে। এই যে ন্যান্ডের চিত্র, তাহলে এখানে আমরা পাচ্ছি কি এ not be তার উপরে নট, তারপর গুণ হবে A B not, A B not তার উপরে নট, পুরোটার উপরে নট. দেখো আমরা কিন্তু ফলাফল কোনটা বের করছি খেয়াল করছো? ফলাফল তো এইটার, এটা মানে তো এইটাই, ঘুরে ফিরে তো এটা মানে এটা। সো আমরা যে চিত্রগুলো ব্যবহার করছি দেখো তো এখানে অন্য কোনো গেট ব্যবহার করছি কিনা, সব কিন্তু ন্যান্ড গেটকে ব্যবহার করছি। একটা জায়গায়ও কিন্তু আমরা অন্য কোনো গেট ব্যবহার করি নাই, সব জায়গায় কি করছি ন্যান্ড গেটের বাস্তবায়ন, ন্যান্ড গেটকে এখানে ব্যবহার করা হয়েছে। সো এই ব্যাপারটা মাথায় রাখবা যে আমরা কিভাবে এটা বাস্তবায়ন করলাম। আমরা প্রথমেই এই সমীকরণটা সমাধান করে নিব এবং সবসময় এটা মাথায় রাখবো যে আমাদের কোন গেট দ্বারা বাস্তবায়ন করতে বলছে, ন্যান্ড নাকি নর। যদি ন্যান্ড দ্বারা বলে তাহলে সবগুলোকে আমার মাথার মধ্যে রাখতে হবে যে সবগুলোই যেন আমি যোগ থাকলে গুণ বানিয়ে ফেলতে পারি। আর এই গুণ বানানোর জন্য আমাদের যা যা দরকার সব করতে হবে। সেটা যদি তোমাকে যোগ দেওয়া থাকে কয়েক জায়গায় তাহলে সেটাকে আমরা গুণ বানাই নেব কীভাবে, যে ডাবল not নিয়ে আমাদের তো অস্ত্র আছেই, আমরা চাইলেই যে কোনোভাবে চেঞ্জ করে সমাধান করতে পারবো, ঠিক আছে। সো এভাবে আর কি তুমি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন, এক্সঅর গেট বাস্তবায়ন করেছো। সো নেক্সট ক্লাসে আমরা ন্যান্ড গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন শেখাবো ইনশাল্লাহ। তো আজকের ক্লাস এ পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে। এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও, কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি পাঁচ অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, এইচটিএমএল অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুইয়ের দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার চব্বিশ সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ চব্বিশ সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে, এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে, এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় দেড়শো অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর দেড়শো অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, একশো পঞ্চাশটার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ দেশ সেরা কলেজের এমসিকিউ আছে একশো তিরিশটা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে চল্লিশটা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর সত্তরটা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো? এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে, তুমি এখানে যে এমসিকিউগুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা যায়, কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার নয় দশটা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল চোদ্দটা টপিক পড়বো তাও দেওয়া আছে, লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্কের সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, সত্তর পঁচাত্তরটা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় এইচটিএমএল এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে, তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবা, সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।